সাইকেল চালাও সাইকেল চালাও রে লাল লাল লা।
এই ভাই, তুমি এত গরিব কেন?
এই, তুই আমাকে কি বললি? গরিব বললি না? তুই জানিস এই সাইকেলটা কার? এই সাইকেলটা আমার বড় ভাইয়ের।
এ এত ঢং দেখালে লাভ নাই, আমি জানি তোমার কাছে কি হয়েছে, একটা শুধু সাইকেল। আর এই দেখো আমার কাছে তিন লাখ টাকা দামের বাইক আছে। আর এই দেখো বাইকটা কত স্পিডে চলে, দেখছো আমার পাওয়ার দেখছো? হ্যাঁ, আর তুমি দেখো আমি যদি কাউকে গুলি করি তাহলে সে আমাকে কিছু মানে সে আমাকে আমার আগেই আমি তাকে মেরে দিই। আমি এত বড় লোক।
হ্যাঁ, তোর কাছে এমন জিনিস আছে আমার কাছে যেটা দেখলে তুই ডরা ভয় পাওয়া যাবি। দেখ আমি এখানে দেখ দেখ কি করি আমি, তুই শুধু দাঁড়ায় থাকবি। থ্রি, আমি দেখ three zero three three zero, আমি যেই ডায়াল করি এই দেখ আমার সামনে একটা জেট প্যাক চলে আসে। আমি এইটা দিয়ে দেশের সব দেশেই যাইতে পারি, পৃথিবীর যে কোনো অঞ্চলে আর দেশে আমি যাইতে পারি। তোর কাছে কি ওরকম আছে? তুই কি যাইতে পারবি? তুই জীবনেও যাইতে পারবি না, কারণ তুই তো ফকিন্নি। হ্যাঁ, ফকিন্নি কথাকার। আর জানিস তুই আমি ওইটা দিয়ে আরো কত কিছু করতে পারি?
ও আচ্ছা, তাহলে তোমার সাথে এমন জিনিস আছে। আচ্ছা দেখো আমার কাছে কি আছে তোমাকে দেখাই। এই যে দেখো, আমি যদি ওয়ান জিরো জিরো না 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 সরি সরি আমি যদি এখানে টু জিরো ওয়ান সেভেন দিয়ে দেই, দেখো আমার সামনে কেমন একটা গাড়ি স্পট হইল। আর এই দেখো এই গাড়িটার দাম কত তুমি জানো? আমার গাড়িটার দাম হচ্ছে তিন পাঁচ লাখ টাকা। তোমার গাড়ির থেকে মানে তোমার বাইকের থেকে অনেক বেশি দাম। আর দেখো এই বাড়িটা যে আমার দেখতে পাচ্ছ না, এটার দাম পুরা এক লাখ পঞ্চাশ হাজার এক লাখ চল্লিশ কোটি টাকা।
মাত্র এত দাম? আমার দাম হচ্ছে পঞ্চাশ লক্ষ চুরাশি কোটি টাকা। তোর বাড়ির দাম অত? আর বাড়ি তো একটা সাধারণ জিনিস। আমার কাছে এমন কিছু গাড়ি আছে যেটা দেখে তুই ভয় পাই যাবি। এই দেখ আমার কাছে এই গাড়িটা আছে, দাঁড়া তোকে আমি দেখাচ্ছি এখনই। এই দেখ আমি যদি এখানে দেই থ্রি জিরো জিরো আবে থ্রি জিরো জিরো ফাইভ যদি দেই, তারপরে এই দেখ আমার সামনে কি গাড়ি স্পন হইল। আর তুই জানিস আমি এই গাড়িটার কালারও চেঞ্জ করতে পারবো, দেখলি আমি কত কালারে করবো। আরে এই দেখ আমি কত সুন্দর করে গাড়িটা চালাই। এটার দাম কত জানিস? পঞ্চাশ কোটি টাকা। পঞ্চাশ কোটি টাকা, তোর মতো লাখ না, আমার দাম হচ্ছে পঞ্চাশ কোটি টাকা, বুঝছিস? আর আমার গাড়ির স্পিড জানিস? পঞ্চাশ একশো পঞ্চাশ বেগ, বুঝছিস? গতিতে যায় আমার গাড়ি। আর এমনি গতিটা নিয়ে যায়, কিন্তু আসলে স্পিড শুনলে তো তুই মরে যাবি, বলার দরকার নাই। আচ্ছা শুন, দাঁড়া, এবার দেখা তো তোর কাছে কি আছে।
আমি দেখাবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, তোমার মতো আমি অত ফকির নি না। শুনো, এই যে দেখো, আমি যদি এখানে দেই টু জিরো ওয়ান থ্রি, এত যদি আমি ডায়াল করি, এই দেখো আমার সামনে কত পিচ্ছি একটা কার চলে আসছে। তোমার তো এত পিচ্ছি কারই নেই। হ হ হ, ফকির কথা করে। দেখেছো আমার গাড়ি কত লম্বা? দেখেছো আমার গাড়ি লম্বা? দেখেছো অনেক লম্বা গাড়ি আমার, দেখেছো? আর এই গাড়ির স্পিড দেখলে তো তুমি অবাক হয়ে যাবে। এই যে দেখো আমি কত স্পিডে চালাই। আর দেখো আমার এখানে একটা কত সুন্দর একটা জিনিস আছে। এই যে দেখো আমার এখানে হাসপাতাল আছে, দেখেছো?
আচ্ছা বেবি, তোমার কাছে এই সামান্য জিনিস আছে, হায় রে, তোর কাছে এইটা আছে। এই দেখ আমার কাছে কি আছে। আমি যদি টু জিরো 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 দেই, তিনটা জিরো দেই, এই দেখ ভাই আমার সামনে কি চলে আসলো। আমার সামনে চলে আসলো একটা রোলস রয়েস, আর আমি এটার কালার চেঞ্জ করতে পারবো। এই দেখছিস কত কালার রোলস রয়েলের, দেখছিস কত কালার বেশি। এই দেখ, আর এইটা স্পিড তো তুই জীবনেও জানবি না, কারণ তুই তো ফকিন্নি। আর এইটা জানিস কত টাকা দাম? তিন কোটি টাকা, বুঝছিস? তিন কোটি টাকা মানে তোর পুরো বাড়ির দাম। তিন কোটি না, এটার দাম পঞ্চাশ কোটি চার কোটি টাকা, মানে তোর বাড়ির সমান দাম এটা, বুঝছিস? তোর বাড়ির থেকে আমার গাড়ির দাম বেশি। হ্যাঁ, তুই সামান্য একটা পিঁপড়া নিয়ে আমার সামনে লাগিস রে, তুই তো জীবনে কোথাও যাইতেই পারবি না।
ইয়া হা হা হা, তুমি তো জানোই না আমার কাছে কি আছে। এই যে দেখো, আমি যদি এখানে দেই টু জিরো টু জিরো, তাহলে দেখো আমার কাছে কত কি, এখানে দেখো কি চলে আসলো, দেখেছো? সুপার কার। তোমার ওইটা দুই টাকা দামের লোল রোলস রয়েস না, এরা অনেক স্পিডে চলে। গাড়িটা অনেক ছোট, কিন্তু এই গাড়িটার স্পিড অনেক, বুঝেছো? গাড়িটা তো অনেক ছোট, কিন্তু গাড়িটার স্পিড বেশি। এই যে দেখো আমার গাড়ির স্পিড কত, একটা মানুষকে মেরে ফেলার মতো, বুঝেছো? তুমি দেখে তো অবাক হয়ে যাবে। আর এই গাড়ির সাথে যে বাঙ্গা লাগতে আসে তাকে আমি করে দিই পুরো নেঙ্গা নেঙ্গা, বুঝেছো? দেখি তোমার কাছে এবার কি আছে।
হা হা হা, এই সামান্য জিনিস নিয়ে তুই ঢং দেখাইস। এই যে দেখ আমার কাছে কি আছে। আমি যে আমার কাছে দুইটা ল্যাম্বরগিনি আছে।
কি বলো, দুইটা ল্যাম্বরগিনি?
আরে হ্যাঁ, তুই জানিস না? এই দেখ আমি যদি তিন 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 চারটা তিন বানি তাহলে এই দেখ আমার সামনে এরকম ল্যাম্বরগিনি চলে আসবে। আর পরেরটা এরকম, শুন পরেরটা তুই পরেরটা যদি চাই তাহলে এই দেখ সেভেন জিরো জিরো, আরে সেভেন জিরো জিরো দিলে আমার সামনে আরও একটা ল্যাম্বরগিনি চলে আসলো। দেখলে আমার দুটো ল্যাম্বরগিনি কত এক্সপেন্সিভ, কিন্তু এই গাড়িটা একটু বেশি এক্সপেন্সিভ, কারণ এই গাড়িগুলোর স্পিড কিন্তু অনেক। তোর কাছে তো ল্যাম্বরগিনি একটা দূরের কথা, পিঁপড়াও নাই, বুঝছিস? একটা পিঁপড়াও নাই। আর দেখ আমি এইখান থেকে গাড়ি থেকে যদি লাফ দিয়ে দেই তাও আমার কিছু হবে না, কারণ আমার যে জামাটা পরা না, এটা ট্র্যাক স্যুট, একটা একটা ট্র্যাক স্যুট। আর এইটা দিয়ে আমি কি সব কিছুই করতে পারবো। এটা দিয়ে আমি অনেক উঁচু উঁচু লাফাইতেও পারবো আর অনেক কিছুই করতে পারবো। আর তুই কি জানিস যে আমি আরো কত কিছু করতে পারি?
আ আ আ কি যে তুমি বলো না। এই যে দেখো আমার পাওয়ার, আমি যদি two zero two zero two zero zero না টু জিরো জিরো দেওয়ার পরে যদি আমি নাইন দেই, দেখো আমার সামনে কী চলে আসে। এই যে দেখো, এই গাড়িটা তুমি কখনো দেখেছো? এই গাড়ির স্পিডও বেশি, আর এই গাড়ি এই গাড়ির স্পিডও বেশি, আর কি বলো ওইটাকে জানি লম্বাও বেশি। আর এই গাড়ির সাথে যদি কেউ যুদ্ধ লাগতে আসে তাকে আমি এমন জোরে ধাক্কা দিই যে সে অজ্ঞান হয়ে যায়। এই যে দেখো আমি এই গাড়ি স্পিডে টানছি না, কারণ যে ও গাড়ি উল্টে যাবে, কারণ এটা স্পিড অনেক বেশি। এই যে দেখো আমি এইভাবে বাঁকা করলাম, দেখলে আমি পড়ে গেলাম। ওরে মা গো, আম্মা বাবা, উহ ওরে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার গাড়ি। দেখলে তো কত বেশি ভালো গাড়ি, তোমার কাছে তো এইটা নাই, তুমি তো ফকিরনি।
আরে তুই দাঁড়া না, এবার বাইকের কালেকশনে আসি। এই দেখ বাইকের কালেকশনে আমার কাছে কত কিছু আছে। আমি যদি তিনটা নাইন দেই তাহলে দেখ আমার কাছে কি চলে আসে। দেখলি এটা কি বাইক? এটা তুই জীবনও দেখছিস? আরে এই দেখ আমি কত প্রো প্লেয়ার। এই দেখছিস আমি আমার বাইক উঁচা করতে পারি। দেখলি কিভাবে বাইক উঁচু করলাম? তুই তো এরকম জীবনেও পারবি না, কারণ তুই তো ফকিন্নি, ফকিন্নির ঘরের ফকিন্নি, বুঝছিস? দেখলি কত সুন্দর করে স্ট্যান্ড দেখাচ্ছি। যা এবার তুই তোর বাইকটা দেখাতো।
আরে দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি, এখনই দেখাচ্ছি। দেখো আমি যদি ওয়ান জিরো জিরো তারপর নাইন দেই, তারপর আবে এই যে দেখো নাইন দেই, তারপর এই যে দেখো আমার সামনে কি বাইক স্পট হয়ে গেছে। আর যদি এই দেখো আমি যদি এখন দেই ওয়ান জিরো জিরো থ্রি, তারপর এই দেখো আমার সামনে কি চলে আসে। দেখলো এই বাইকটা দুই হাজার তেইশ সালে দিয়েছে, এই বাইকটা তুমি কখনো চোখেই দেখোনি। আর তোমার মতো স্টাইল আমি পারি না, কিন্তু আমার এই বাইকটা অনেক ভালো বাইক, বুঝেছো? তুমি তো এরকম জীবনেও এরকম বাইক পাবে না। তো দেখাও এবার তোমার কাছে কি আছে।
এটা কি লাস্ট?
হ্যাঁ এটা তো লাস্টই।
আচ্ছা এবার একটা তুই দেখলে তো অবাক হয়ে যাবি, দাঁড়া তোকে আমি দেখাই। এখন যদি আমি এখানে টু, না না সরি, এই আমি তো ঘোড়ার কালেকশনে আসছি। তুই দেখ এখন যদি আমি যে কোনো একটাই দিতে পারবো তো?
এই যেগুলো একটাই দিতে পারবে।
এই দেখ আমি যদি এইট জিরো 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 তিনটা জিরো দেই, দেখ আমার সামনে কি চলে এসছে, দেখলি? Helicopter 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 helicopter. আর আমার ট্র্যাক স্যুটের দাম কত জানিস? পঞ্চাশ কোটি টাকা। আর এটা দেখ উঠে হচ্ছে পঞ্চাশ মিল কোটি, মানে পঞ্চাশ কোটি উপরে, বুঝছিস এবার? আর এই দেখ এখান থেকে যদি আমি লাফ দিয়েও দেই তাও কিছু হবে না, কারণ আমার কাছে দেখ আমি কিভাবে ডিগবাজি দিতে দিতে লাফ দিলাম, দেখলে আমি কত শক্তিশালী।
ওরে বাবা রে বাবা, আমি তো হারে গেছি, যাও যাও আমি হারে গেছি, তোমার সাথে আমি পামলাম না। এ।
আর গাইস তোমরা বটবট করে কি দেখছো? আমি তো পারতে গেলাম, ইয়েস তুই আমার সাথে জীবনেও পারবি না। হ্যাঁ বলছিলাম না তুই আমার সাথে পারবি না। আর গাইস তোমরা বটবট করে কি দেখছো? সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, তাহলে আমি এটা পার্ট টু আনবো। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো গাইস, আমি জিতে গেছি, তার জন্য তোমাদের সাবস্ক্রাইব করা লাগবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।